হক ডট কম ডট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে এমন এক এলিমেন্ট নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, যারা এই জিনিসগুলা জানে তারা কখনো এইভাবে বিভিন্ন কোর্সের মাধ্যমে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কখনোই সামনে নিয়ে আসে না। আজকে তাদের থলের বিড়াল বের করে আপনাদের দেখাবো, কারণ এই জিনিসগুলা এতটাই ক্রিয়েটিভ কাজ বা এতটাই মানে টেকনিক্যাল কাজ যেগুলা এখন বর্তমানে এআই টেকনোলজি দিয়ে অল্পতেই এই জিনিসগুলোর সমাধান করা যায়। আজকে দেখাবো কিভাবে একদম বাংলা কার্টুন, ইসলামিক কার্টুন, বিভিন্ন গল্পের কার্টুন এবং বিভিন্ন ধরনের অ্যানিমেশন ভিডিও তৈরি করা, অ্যানিমেশন অ্যাডভার্টাইজ তৈরি করা, এই জিনিসগুলা কিভাবে একদম নন টেকনিক্যাল অর্থাৎ কোনো ক্রিয়েটিভিটি ছাড়াই, ড্রয়িং ছাড়া কিভাবে কিভাবে তৈরি করা যায় তার একটা প্রণালী আমরা দেখাবো। কিভাবে চ্যাট জিপিটি দিয়ে গল্প কালেকশন করা যায়, তারপর এটার ভয়েস রেকর্ড, তারপর এটার ক্যারেক্টার তৈরি করা, ক্যারেক্টারের অ্যানিমেশন করা, তারপর ক্যারেক্টারের সাথে ভয়েস কিভাবে অ্যাডজাস্ট করে এবং এই অ্যাডজাস্টমেন্টের দৃশ্যের সাথে মিল রেখে ব্যাকগ্রাউন্ড তৈরি করা, আফটার ইফেক্টে বিভিন্ন ধরনের সিন এফেক্ট অ্যাড করে মানে আই ক্যাচিং করা, তারপর সর্বশেষ ক্যাপকাট দিয়ে এডিটিং করে আপনি পাবলিশ করা। আসলে এই স্টেপগুলো আপনার প্রথম দুই তিনটা ভিডিও অনেক সময় লাগবে, তারপর আপনি দুই তিন ঘন্টার মধ্যে একটা প্রজেক্ট কমপ্লিট করতে কমপ্লিট করে ফেলতে পারবেন।
আমাদের অল্প অল্প করে যা ইনকাম।
আজকে এটা স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি মামুন হক রয়েছি আপনাদের সাথে হক ডট কম ডট বিডির পক্ষ থেকে। আমি ডাব্লিউপিপির আন্ডারে দশ বছরেরও বেশি দেশি এবং ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমার সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আমি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট এক্সপিরিয়েন্স এবং আমি বিভিন্ন সার্টিফিকেট গুগল এবং মেটা, অ্যাডোবি এগুলা সার্টিফিকেট আসলে যখন ম্যানেজ করা হয়েছে তখন কিন্তু আমার প্রায় ডলারে পেমেন্ট দিতে হয়েছে এবং অ্যাডোবি থেকেও আমি অনেক কোর্স করেছি যেগুলো আসলে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট ছিল। তাই আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের কিছু ছোঁয়া দিয়ে যেতে চাই বিন্দু পরিমাণ, কারণ আমি জানি যে এখন আমি কিছুই জানি না। তারপরেও আমি অ্যানিমেশনের উপরে বিভিন্ন কোর্স করেছি, advance animation, graphics, animation foundation, drawing, cartoon character. অভিজ্ঞতা থেকেই বিন্দু পরিমাণ ছোঁয়া আপনাদের দিয়ে যেতে চাই। তাহলে চলুন ক্যারেক্টার অ্যানিমেশন বা কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা কিভাবে করি তা এই ভিডিওতে ডিটেলস দেখানো। আমি চ্যাট জিপিটির মাধ্যমে গল্পটা প্রথমে কালেকশন করলাম। আপনার কোনো ক্রিয়েটিভিটি বা একদম রাইটার হয়ে যেতে হবে, আপনার মানে আর্টিস্ট হয়ে যেতে হবে, আপনার ক্যারেক্টার ডিজাইনার হয়ে যেতে হবে, এরকম না। আপনি একদম দেখেন কিভাবে একদম সহজেই দুই তিন ঘন্টার মধ্যে একটা ভিডিও তৈরি করতে পারবেন। কিন্তু প্রথম প্রথম পারবেন না, প্রথম আপনার এক সপ্তাহ লাগবে। যাই হোক, প্রথমে যে আমরা গল্পটা এখানে এমএস ওয়ার্ডের মধ্যে আমরা বিভিন্নভাবে কালেকশন করে রাখলাম যে গল্পটার এ টু জেড অপশনটা এখানে আছে। তারপর একটা প্ল্যান করলাম, দৃশ্যর একটা প্ল্যান করলাম। এটা চ্যাট জিপিটিও বলে দিতে পারে যে কত নাম্বার দৃশ্য দৃশ্য হবে, তবে আপনাদের নিজস্বভাবে দৃশ্যটা প্ল্যানিং করলে আরও বেটার হয়, যেহেতু অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টারের পজিশনগুলো রয়েছে।
যেহেতু আমার ক্যারেক্টার হয়ে গেছে, এখন হলো বিভিন্ন কণ্ঠের ভয়েস। আপনি আসলে একটা ছেলে একটা মেয়ে দুইজন হইলেই ভয়েসগুলো দেওয়া যায় এবং একটা ছেলে পুরা মেয়েদেরও ভয়েস কনভার্ট করা যায়। তবে আমার মতে একদম নিট অ্যান্ড ক্লিন করার জন্য একটা ছেলে একটা মেয়েই উপযুক্ত, কারণ একটা মেয়ের ভয়েস সাধারণত কিছু মেয়েলি ব্যাপার থাকে। একটা মেয়ে দিয়ে আপনি তিন চারটা ভয়েস তৈরি করতে পারেন, যেমন এর বউ, ওর বউ, হেল্পার, বা আপনার আশেপাশে দিদি, বৌদি, মামা, খালা, এগুলা। আরেকটা ছেলে হলে আপনি ভয়েস কিভাবে চেঞ্জ করবেন এটাও আমরা দেখাবো। মূলত দুইজন ক্যারেক্টার হইলে আপনি ভয়েসগুলো নিতে পারেন। তাই আমরা গল্পটির এখানে ভয়েসগুলো আগে রেকর্ড করলাম। এখানে ছেলের ভয়েস, এখানে মেয়ের ভয়েস, স্টেপ বাই স্টেপ আগে ভয়েসটা এখানে রেকর্ড করে নিলাম, কারণ আমি যদি ভয়েসগুলো আলাদা আলাদা করে রাখি তাইলে আমার কাজের সুবিধা হবে। এটা কিছুক্ষণ পরে বুঝতে পারবেন আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে রাখার কারণটা কি। কারণ এখানে প্রত্যেকটা ভয়েসের সাথে আবার ক্লিপ যুক্ত আছে। যেমন আমি দেখি আমরা এখানে ভয়েসগুলো কিভাবে আউটপুট করলাম, ভয়েসগুলো কিভাবে একসাথে করলাম। এখানে আদার্স ভিডিওতে এখানে দেখেন এই যে স্টেপ ওয়ান মানে দৃশ্য one, scene one, scene one, এখানে সিন ওয়ানে দুইজন আছে, একজন মালিক আর একজন হেল্পার। তো এটা জাস্ট বোঝানোর জন্য আপনি ইচ্ছা মতো নাম ঠিকানা দিতে পারেন। তো এইখানে আমি আগে ভয়েসগুলা কার ভয়েসটা কি হবে, একদম সিন ওয়ানে দুইজনের ভয়েস আছে, সিন টুতে দুইজনের ভয়েস আছে, সিন থ্রিতে দুইজনের ভয়েস আছে, আবার সিন ফোরে আছে তিনজনের ভয়েস। তো এইভাবে আগে ভয়েসগুলো কালেক্ট করে নেবেন, কারণ এই এই ধরনের ভিডিও আসলে এত এক্সপেন্সিভ বা এত মানে ভেঙে বলার মতো আমার কাছে মনে হয় অনলাইনে আমার এই বয়সে আমি পাই নাই, আপনাদের যেভাবে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এটা হলো ভয়েসটা আগে রেকর্ড করলাম, ভয়েসটা রেকর্ড করে এখন আমার ক্যারেক্টারগুলা ভয়েসের সাথে অ্যাড করতে হবে। ভয়েসের সাথে কিরকম ক্যারেক্টার যায় অ্যানিমেশনে কাজ করে অনেকেই, বা যারা আসলে প্রফেশনাল, আমি সময় দিতে পারি না, না হলে আমার অনেক চ্যানেল ছিল, এগুলো এখনো খুব একটা সময় দিতে পারি না, এরপরেও অনেক ভিউ হয়। একটা মজার কথা বলি, না হলে আপনি মূল বিষয়টা বুঝতে পারবেন না। যেমন গোপাল ভাঁড়ের কার্টুনটা যখন আমরা দেখি তখন দেখা যায় যে গোপাল ভাঁড় সেই রাজ সবাই আসতেছে, তারপর গোপাল ভাঁড় বাড়ি যাচ্ছে, গোপাল ভাঁড় বাসায় বসে আছে, গোপাল ভাঁড় খাচ্ছে, একই দৃশ্য দিয়ে কিন্তু শত শত গল্প তারা তৈরি করতেছে। এজন্য আপনি যখন একটা কার্টুনের চ্যানেল তৈরি করবেন তখন আপনার নির্দিষ্ট কিছু ক্যারেক্টার থাকবে, একটা ক্যারেক্টার লাইব্রেরি থাকবে। আপনি মনে করেন এখানে আপনি ক্যারেক্টারের একটা লাইব্রেরি, যেমন আপনি আপনার মতো করে নাম দিলেন আপনার বোঝার জন্য, যেমন আপনার বিভিন্ন লাইব্রেরি থাকতে পারে। তে অনেক সময় ক্যারেক্টারগুলো আপনি এক জায়গায়ও করতে পারেন, যেমন ধরেন অল ক্যারেক্টার, মানে নতুন কোনো ক্যারেক্টার ঢুকলো, তো একটা লাইব্রেরিতে যখন মানে একটা মানুষের ক্যারেক্টার নিয়ে আসবেন তখন কিন্তু ওই ক্যারেক্টার দিয়ে নতুন গল্প তৈরি করতে পারেন। আর আপনার গল্পটা যখন তৈরি করবেন তখন ক্যারেক্টারের জিনিসটা মাথায় রাখবেন। এখন হঠাৎ করে এমন একটা স্ক্রিপ্ট লেখলেন যে আমি নদীতে গেলাম, তখন দুই শিংওয়ালা দৈত্য চলে আসলো। এখন দুই শিংওয়ালা দৈত্য তো আপনি নাই, তে আপনি দুই শিংওয়ালা যদি বানাইতে যান হয়তো অনেক সময় লাগবে। তো আপনি এমনভাবে ক্যারেক্টারগুলো করবেন যাতে আপনি বানাইতে পারেন। হয়তো আপনার অ্যাবিলিটি আছে পঞ্চাশ শিংওয়ালা বানাইবেন, কিন্তু আপনার ওই স্ক্রিপ্ট যখন লিখবেন তখন কিন্তু আপনার এই আইডিয়াটাও থাকতে হবে যে কি কি ক্যারেক্টার আছে। চ্যাট জিপিটি বলে দিলে কয়টা ক্যারেক্টার তার কি ধরনের হইতে পারে একটা আনুমানিক একটা ইয়েও দিয়ে দিবে। তো যাই হোক, এত ওইখানে গেলাম না। ক্যারেক্টারগুলো সাধারণত ইলাস্ট্রেটরে মানে এডিট করা যায়। আমি এডিটের কথাটা কেন বললাম, মনে করুন আমি এখানে ইলাস্ট্রেটরে অজস্র ক্যারেক্টার আমি একটা মেয়ের ক্যারেক্টারের বিভিন্ন ভার্সন আমি রাখলাম। ধরেন সাপোজ এখানে মেয়ের কিন্তু সব ইলাস্ট্রেটরের, এবং মজার বিষয় এই ইলাস্ট্রেটরের ফাইলগুলা কিন্তু আপনার অনলাইনে নেটে পাওয়া যায় বিভিন্নভাবে। আপনার যে নিজস্ব এখানে হাত তৈরি করতে হবে, এই দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু হাতের বিভিন্ন অংশগুলো এগুলা গ্রুপিং করা থাকে। ক্যারেক্টার অ্যানিমেশন দিয়ে আপনি ইচ্ছা মতো হাত নাড়াচাড়া করতে পারবেন। এটা কিভাবে নাড়াচাড়া এটাও আমি দেখাচ্ছি। তো ক্যারেক্টার কালেকশনটা আপনি মিলাই নেবেন। যেমন এখানে একটা মেয়ে হাঁটতেছে এবং সে এই সাইড, এই সাইড, পিছন সাইড এবং সামনের সাইড, মানে সে ক্যারেক্টারটা কিভাবে হাঁটবে কিভাবে যাবে প্রত্যেকটা সাইড আগে কালেকশন করবেন। এখানে দেখেন এই যে বিভিন্ন হাত পা ছেলে মেয়ের এই জিনিসগুলো এখানে তৈরি করা হয়েছে। এখানে দেখেন এই যে ভূতের বিভিন্ন দাঁত তৈরি করা হয়েছে, চোখ তৈরি করা হয়েছে, এইগুলা কিন্তু ইলাস্ট্রেটর টুকটাক কিন্তু আপনার কাজগুলো করতে হবে। এখানে কিন্তু আপনার মেইন ক্যারেক্টার বানাইতে হবে না। মনে করেন যে আপনার এই যে দেখেন এই চুলটা বানানো হয়েছে, আহামরি কোনো কিছু না, দেখবেন এর এর যেটা তৈরি করবেন এটাই। এইভাবে ক্যারেক্টারগুলো আগে রেডি করবেন যে মূল ক্যারেক্টারগুলো কিভাবে কাজ করে। তারপর হলো ক্যারেক্টারগুলোর অ্যানিমেশন তৈরি করা। এখন এই ক্যারেক্টারগুলো অ্যানিমেশনটা আগে আপনার তৈরি করতে হবে, মানে ক্যারেক্টারটা হাঁটাইতে হবে, ক্যারেক্টার কথা বলার সময় যে ন্যাচারাল হাতের ভঙ্গিগুলো আছে, বা ক্যারেক্টার যখন ওই যে ভূতে উড়ে যায় হাত লম্বা হয়ে যায়, এই ধরনের অনেক কিছু ব্যাপার আছে। এইটা আবার সবচেয়ে বেটার হয় বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, তার মধ্যে আমি অ্যাডোবি অ্যানিমেট যেটা আছে এটা দিয়ে অ্যানিমেশন করলে একদম স্মুথ হয়। আর তারপর ক্যারেক্টার অ্যাডোবি ক্যারেক্টার ডিজাইন আছে, এটা এটা কেন স্মুথ হয় আমি দেখাচ্ছি। ধরেন আপনি এই ক্যারেক্টারটা আমরা নিলাম, এই ক্যারেক্টারটা নেওয়ার পরে ধরেন এইখানে যে আমি নিলাম, এখানে নেওয়ার পরে এখানে সব লেভেল লেয়ার কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নাই। এখানে কিন্তু ধরেন যে লেফট হ্যান্ড, লেফট হ্যান্ডটা কিভাবে কি করবেন, এখানে কিন্তু লেফট হ্যান্ডের প্রত্যেকটা, এই যে আপনি চোখ বন্ধ করি, এই দেখেন লেফট হ্যান্ডটা কিন্তু আলাদা আছে। এটা ইলাস্ট্রেটর থেকে জাস্ট পেস্ট করবেন, কন্ট্রোল ভি, এখানে আহামরি কোনো কিছু নাই, কন্ট্রোল ভি দিলেই এটা চলে আসবে, লাইব্রেরিতে চলে আসবে। তারপরে ধরেন আপনি এই পাশে সবগুলাই কিন্তু আলাদা আলাদা করা, তো আলাদা আলাদা করা এটা আপনার অ্যানিমেশন করতে মজা পাবেন। ধরেন যখন আপনার আলাদা হয়ে যাবে তখন একটা অ্যানিমেশন করতে কিন্তু আপনার এখানে ফ্রেম বসায় আসে হাঁটতেছে, বামে যাচ্ছে, একটা পা যখন আপনি আগাবেন এটারে কপি করে আরেকটা পায়ের সাথে অ্যাডজাস্ট করে দেবেন, তখন দেখা যায় ইজিলি এটা হাঁটতেছে।
এখানে অ্যানিমেশনের সবচেয়ে মজার ব্যাপার হইলো, আপনি যখন একটা অ্যানিমেশন করবেন তখন কিন্তু একই জিনিস বারবার রোটেশন হবে। এই যে এখানে দেখেন হুইলটা আছে, এই দেখেন এটা কিন্তু জাস্ট এই যে এই এই জিনিসটাই বারবার রোটেশন হচ্ছে। এক এই গাড়িটারে এটা কপি করে এই পাশে নিয়ে আসেন, তাহলে কিন্তু এই যে আরেকটা গাড়ি হয়ে গেল। তো এখানে কিন্তু আপনার একদম সহজভাবেই পুরা জিনিসটা করতে পারবেন। আপনার খুশি, আপনার জয়টা ক্যারেক্টার, জয়টা একটা ক্যারেক্টার হয়ে গেলে আপনি দেখেন যে পরবর্তীতে কিন্তু ইজিলি কপি করে করে আলাদা করা যায়। এখন একটা ভৌতিক একটা জিনিসের ইয়ে দেখাবো, যেতে ভৌতিক একটা দৃশ্য দেখাবো। সেটা হলো যে একটা ক্যারেক্টার বিভিন্নভাবে চেঞ্জ হয়ে যায়, এটা একটু খেয়াল করুন। ধরেন এখানে একটা পেতনি আছে, এটা এটা দেখা যায় যে পেতনিটা সে অন্য রূপ ধারণ করবে। এই জিনিসটা অনেকে দিতে পারে না। আপনি যদি এটা একটু দেখাই, যেমন এই এই দুইটা সিলেক্ট করে এইখানে যখন আপনি এই শেপটা দিবেন তখন কিন্তু এই দেখেন এখানে কিন্তু এই যে এইভাবে ওই পেতনিটা এরকম হয়ে যাবে। ধরেন আপনি যদি রিভার্স করে দেখেন, এই যে আমরা যখন ওই যে মুভি টুভি দেখি, বিভিন্ন ধরনের মুভি দেখি, তখন কিন্তু এরকম এফেক্টগুলো আমরা দেখি। এই যে দেখেন এখানে এইটা কিন্তু ওই যে দেখেন এক খোঁচাই করে দিছি। এখানে জাস্ট ইলাস্ট্রেটর থেকে আমি কপি করে নিয়ে আসছি এই ক্যারেক্টারগুলো। আমি কপি করে জাস্ট আমি যেটা এটার সাথে ইচ্ছা করলে আমি বাঘ, সিংহ, মানুষ যেটাই হোক, আমি এটার সাথে ক্যারেক্টারগুলো অ্যানিমেশন করবেন। অ্যানিমেশনের পরে আমরা ক্যারেক্টারের সাথে আবার ভয়েস অ্যাডজাস্টমেন্ট আছে। এখন আমরা দেখাচ্ছি কিভাবে ক্যারেক্টারের সাথে আবার ভয়েস যেটা রেকর্ড করছেন এটা আবার অ্যাডজাস্টমেন্ট করা যায়। এখন আবার অ্যাডোবি ক্যারেক্টারে আমরা ভয়েসগুলা দিব। এখানে দেখেন এই যে প্রথমে ভয়েস ফাইলটা, আমাদের যেখানে ভয়েস ফাইলগুলো আছে আমরা এই ভয়েসগুলা আমরা এখানে এক একটা ক্যারেক্টারের উপরে আমরা ভয়েসগুলো নিব। এখানে দেখেন অটোমেটিক যখন আসছে তখন সে কিন্তু মুভমেন্টটা করতেছে, যেটা আমরা অ্যানিমেশন অলরেডি করে ফেলছি। এখানে কিন্তু এই দেখেন
আমাদের অল্প অল্প করে যা ইনকাম।
হ্যাঁ এখানে কিন্তু সে যা বলতেছে এখানে অটোমেটিক কিন্তু ভয়েসটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এখানে ভয়েস অ্যাডজাস্টিং হয়ে গেলে এইটারে আবার আলাদা করে এক একটা ক্যারেক্টারে আউটপুট দিতে হবে। ক্যারেক্টার আউটপুটটা আপনি এখানে দেখেন এই যে ক্যারেক্টার ভিডিও, এগুলো হলো প্রত্যেকটা ক্যারেক্টার। আমার সিন ওয়ানে সিন ওয়ানে দুইটা ক্যারেক্টার, এটা এটা হলো আমাদের মেইন ক্যারেক্টারের ভিডিওগুলা। আমরা যে এই অডিও ফাইলগুলা করলাম, এই অডিওগুলা এখন আমরা এখানে কনভার্ট করে ভিডিও ক্যারেক্টারে নিয়ে আসছি। আগে তো অডিও ছিল নর্মাল, এখন আমরা এগুলা অডিওতে ভিডিওতে কনভার্ট করছি। কিভাবে কনভার্ট করছি, ওই যে আপনাকে যে দেখালাম অ্যানিমেশন করে তারপরে ক্যারেক্টার দিয়ে এখানে আবার ভয়েস, এটা অ্যানিমেশনও করা যায়, আপনি অ্যানিমেশনে ভয়েস অ্যাডজাস্ট করেও করা যায়। এখানে আমরা অ্যানিমেশনগুলোর আগে অডিও থেকে ভিডিওতে কনভার্ট করে ফেললাম। এখন ভিডিওতে যখন কনভার্ট করলাম তখন আমাদের ভয়েসগুলোও অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। এখন প্রত্যেকটা ক্যারেক্টারের ভয়েস অ্যাড হয়েছে। এখন এটার সাথে আমার দৃশ্যের সাথে ব্যাকগ্রাউন্ড মিল রেখে দৌড়াদৌড়ি, কথা বলা, এগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে। মনে করেন গোপাল ভাঁড় হাইটে আসতেছে, এটা রাজসভার ভিতরে যাইতে পারে, এটা রাস্তা দিয়েও যাইতে পারে, বা এটা মরুভূমি দিয়েও যাইতে পারে। সো আপনাকে হাঁটার পরিবেশটা তৈরি করতে হবে। তো চলুন আমরা এখন আফটার ইফেক্টে দেখি এটার পরিবেশটা কিভাবে তৈরি করব। এই যে এই বিভিন্ন সফটওয়্যারের জিনিসগুলা, এগুলা আরেকটু ডিটেলস দেখাবো আমরা যে কোর্সটাতে আছি পরবর্তী নেক্সট ভিডিওতে এই জিনিসটা দেখাবো। তবে আমরা কিন্তু অনলাইন এবং লাইভ ক্লাস দুইটাতেই ক্যারেক্টার ডিজাইনের বা অ্যানিমেশন তৈরি করার যে সিস্টেমগুলো আছে, কারণ অ্যানিমেশনে কিন্তু বর্তমানে মিলিয়ন ভিউ পাওয়া কোনো ব্যাপার না। আপনি যদি ভালো কোনো গল্প দিয়ে তৈরি করতে পারেন, ভালো কোনো কনসেপ্ট দিয়ে, বা ভালো মানে ইসলামিক ভিডিও বা ধরেন কোনো তথ্যভিত্তিক ভিডিও বা কোনো একটা অ্যানিমেশন বিজ্ঞাপন বা যে কোনো শর্ট ভিডিও তৈরি করেও কিন্তু মানে একদম রিলের মতো ভিডিও তৈরি করেও কিন্তু মজার মজার কৌতুক মৌতুক এটা সেটা দিয়া কিন্তু আপনি পাঁচ সেকেন্ড তৈরি করতে আপনার আধা ঘন্টা সময় লাগবে, আপনি গেটার গেট তৈরি করে ফেলতে পারেন। খালি জাস্ট সিস্টেমগুলো জানা। এইভাবে কিন্তু কেউ নিজের প্রজেক্ট ওপেন করে দেখাবে না। এটা আমি বহুদিন পরে আমার এক ছোট ভাইকে দেখাইলাম, এই জন্য আমার ইচ্ছা হলো যে এটা নিয়ে একটা ভিডিও করি, যেহেতু আমাদের একটা কোর্স আসতেছে সামনে, অনলাইন অফলাইন দুইটাতেই হবে, মানে আপনারা কোর্স এনরোল করেও করতে পারবেন, এটার দামটা একটু কম হবে। আর যারা লাইভ ক্লাস করবেন তাদের জন্য গুগল লিঙ্কটা দিয়ে রাখতেছি, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব কিভাবে ক্লাসটা সম্পূর্ণ করবেন। তাহলে চলুন এখন দেখে আসি আফটার ইফেক্টে কিভাবে ক্যারেক্টারগুলো সবগুলো মিলে একটা কাজ করা যায়। এখন আমরা যে স্ক্রিপ্টটা আছে এই স্ক্রিপ্টে সিনগুলা দেখবো, যেমন কয়টা সিন আছে, এখানে মোট চারটা সিন আছে। তো এখানে কিন্তু সিন ওয়ান, সিন ওয়ানের এ, সিন ওয়ানের বি, সিন ওয়ানের সি, এইটা মানে একটা সিনের তিনটা কেন নিলাম এটা অনেকেরই প্রশ্ন হইতে পারে। তাই আমি এটার উত্তরটা প্রশ্ন করে নিজে নিজে উত্তর দিয়ে দিই। এখানে দেখেন আপনার, আমরা যখন মিউজিক ভিডিও করি বা বিভিন্ন ধরনের সিনেমা শুটিং হয় বা আগে যখন মানে বিভিন্ন মিউজিক ভিডিও হয়, তখন দেখেন এক একটা দৃশ্যে পাঁচ মিনিটের গান কিন্তু পুরাটাই রেকর্ড করে, তখন ওইখান থেকে যে বেস্ট সিনগুলো আছে ওইটা কেটে কেটে নেয়। যেমন আমি সিন ওয়ানের এতে দেখেন এটা হচ্ছে একটা মানে মোরল সাহেব বসে রয়েছে, সিন্ডিকেট ব্যবসায়ী, তার যে সহকর্মী আছে সে তার গা টিপতেছে। তো এখানে কিন্তু পিছনে সে মজুদদারি করে রাখছে, সে মালটাল নিয়ে রাখছে। তো এখানে কিন্তু এটা স্পষ্ট বোঝানো হয়েছে, এখানে কিন্তু এই লোকটা আলাদা, তারপরে এ আলাদা, মানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আবার আলাদা। তো এটা কিন্তু জাস্ট এই ওই যে ক্যারেক্টারটা তৈরি করলাম ভয়েস সহ, এই ভয়েস সহ ক্যারেক্টারটা এখানে জাস্ট অ্যাডজাস্টিং করা হয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা, পিছনের ব্যাকগ্রাউন্ড যদি তৈরি করি, যেমন ধরেন আমি পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করি এটা নিয়ে আমি আসতেছি। দেখেন এখানে কিন্তু পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে, ক্যামেরার একদম ফোকাস, মালামাল, কথাবার্তা। তখন যখন আরেকটা দৃশ্য হলো শুধু ওই যে হেল্পার যখন কথা বলে তখন তার মুখটা যাতে দেখা যায়, কারণ আপনি যখন ক্যাপকাটে ফাইনালি এডিট করবেন তখন ভয়েসের সাথে যাতে মানুষের চোখের একটা ক্লান্তি আসে, যেমন ধরেন খালি বসে গল্পই করতেছে এক মিনিট ধরে, আপনার এটা ভালো লাগবে না, তখনও কখনো তার মুখ দেখাবেন, এই সিটা হলো আবার কখনো তার মুখ দেখাবেন। তো এই তিনটা ভিডিও আপনার করতে হবে আফটার ইফেক্টে। এবং আফটার ইফেক্টে আপনি সবকিছুই করতে পারেন, গাছ, নদী, নালা, পাহাড়, পর্বত, মানে গাছরে নাড়াইতে পারবেন, পানিরে নাড়াইতে পারবেন, আপনি একটা মানুষ হেঁটে যাচ্ছে বা একটা কোনো কিছু রান্না হইতেছে এটার আগুন উঠাইতে পারবেন, আগুন দিতে পারবেন, বা একটা পানি আপনার গড়াইয়া পড়তেছে কাউকে পানি ঢেলে দিচ্ছেন। এই জিনিসগুলা কিন্তু আফটার ইফেক্টে খুব সহজে এক দুই ক্লিকেই করে তৈরি করা যায়। এটার জন্য আপনার আর্টিস্ট হইতে হবে না বা বক্কর চক্কর হইতে হবে না। তো এই তিনটা সিন কেন তৈরি করলাম এটা তো বুঝতে পারছেন। এবারে সিন টুতে চলে যাই। এখানে কিন্তু সিন টুতেও কিন্তু সেম ঘটনা, ক্যামেরা আসতেছে যাচ্ছে, এখানে ক্যামেরার একটু কাজ করা হয়েছে, দৃশ্যটা যাতে একটু স্মুথ হয়, একটু বড় ছোট করা হয়েছে। এরপরে ভিডিওটা ফাইনালি আউটপুট করা হয়েছে। দৃশ্য টু দেখলাম, দৃশ্য থ্রি, এখানে কিন্তু দৃশ্য থ্রি দুইটা করা হয়েছে। একটা দেখেন এই যে ক্লোজ আপ নেওয়া হয়েছে, আর একটা দূরে থেকে নেওয়া হয়েছে। এটা ফাইনালি এডিট করব, তখন কিন্তু আমার দুইটা দৃশ্যই খুব সুন্দরভাবে দেখাইতে পারবো যে একটা মানুষ, এটা এখানে দেখেন এই যে মানে ছেলেটাকে দৃশ্য বড় করে দেখানো হয়েছে। আরেকটা কথা, অনেকেই হয়তো ভাবতেছেন যে এখানে আসলে বকর চক্কর এত ব্যাকগ্রাউন্ড বা এত কিছু কিভাবে পাবো। ভাই বর্তমান টেকনোলজির যুগ, আপনি সবকিছু হুটহাট করে পাই যাবেন। আমি দেখাচ্ছি, মনে করেন আমি এআই টেকনোলজি ব্যবহার করে এই যে ফায়ারফাই দিয়ে এই মানে ফায়ারফাই দিয়ে আমি এখন তৈরি করব ইমেজগুলো আগে তৈরি করব, মানে কিরকম ইমেজ তৈরি করব এটার একটা আইডিয়া আমি দিচ্ছি। মনে করেন আমি এখানে গুগল ডকে আমি জাস্ট গুগল ট্রান্সলেটে আমি বললাম বাংলাদেশি গ্রামের একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেখান যেখানে সবুজ মাঠ রয়েছে এবং পাশে একটি বাড়ি। এখানে দেখেন আমি জাস্ট এতটুকুই কপি করলাম, কপি করে আমি জাস্ট এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে সে এখানে আমি আরো কিছু কাজ বাকি রয়েছে যদিও আমি দিয়ে দিছি। এখানে আর্ট সিলেক্ট করতে হবে, এখানে ওয়াইড অ্যাঙ্গেল সিলেক্ট করতে হবে, এটা আমি আরো দেই। আচ্ছা এটা হয়ে যাক, হয়ে যেতে থাকতে থাকতে আমি আরো কিছু কথা বলি। এটার আনলিমিটেড ক্রেডিট আছে, আপনি মানে যারা কোর্সগুলো করবেন কিভাবে ধরেন যাতে প্রবলেম না হয় আনলিমিটেড এই ক্রিয়েটগুলো মানে ইমেজগুলো তৈরি করতে পারবেন। এটা কিন্তু যারা ফাইনালি কোর্স করবেন, এটা আপনার প্রি রেকর্ড কোর্সও আছে, আবার লাইভ কোর্সও আছে, তো দুইটাই দেখানো হবে। তা আমি এটার এই যে ক্রেডিট আপনি এখান থেকে দেখেন এই যে এক হাজার ক্রেডিট এটা পাওয়া যাবেন। তো এরকম ক্রেডিট কিন্তু আপনার কিভাবে আনলিমিটেড ইমেজ ভিডিও ইমেজ থেকে ভিডিও এগুলো তৈরি করা যায়, আমরা নেক্সট জেনারেটটা করে দিই। এখানে দেখেন এই যে সে কিন্তু অলরেডি এটা যদি আপ স্কেল করেন, আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। এই দেখেন আপ স্কেল করলে এখানে দেখেন সে একটা বাড়ি সে দেখাচ্ছে, এখানে ধরেন গ্রিন এরিয়া, এখানে রাস্তা টাস্তা আছে। এটা কিন্তু সে চ্যাট জিপিটি ধরেন আপনি ডাউনলোড করে রেখে দিলেন, সে কিন্তু এটা ইউনিক, পৃথিবীর কেউ বলতে পারবে না যে এটা হয়তো কাছাকাছি হবে, আপনি আবার প্রম্পট দিলে এরকম কাছাকাছি হবে, তবে সেম হবে না। অতএব আমি আপনাকে এটা ইমেজটা বানাইলে আমি ক্লেম করতে পারবো না যে এই ইমেজটা আমি বানাইছি, এটা আমার, হ্যান ত্যান, এটা আপনার নিজস্ব একটা অ্যাসেট হয়ে গেল। তাই চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই, একদম শেষ প্রান্তে চলে আসছি আমরা। আফটার ইফেক্টের কাজের ধরনটা আমি আরেকটু দেখাই। এখানে দেখেন একটা নর্মাল একটা ইমেজ, শুধু আমি একটু সাউন্ডগুলো অফ করে দিই। এখানে নর্মাল একটা ইমেজ, এই ইমেজের সাথে কিন্তু এ দেখেন একটা ইমেজ আসতেছে, এখানে নদীর পানি ধীরে ধীরে করতেছে, বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ আফটার ইফেক্টটা তৈরি করা হয়েছে। বজ্রপাতের এই দৃশ্যটা দেখাই। এখানে দেখেন এই যে এফেক্ট আছে, এই যে লাইটিং, হ্যাঁ লাইটিংটা এটা যদি আমি আপনি কম বেশি করেন, এখানে দেখেন আমি যদি এটারে বড় ছোট করি, দেখেন এখানে পজিশন চেঞ্জ করি, এখানে আহামরি কিছু না, একদম আপনার শিখতে হবে, যাইতে হবে, বকর চক্কর করতে হবে এমন কিছু না। আপনি এখানে দেখেন এই যে এটা লাইটিংটা কোথায় দিবেন, কি করবেন না করবেন, সবই কিন্তু এখানে তৈরি করা যায়। এই দেখেন এখানে সে লাইটিংটা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখানে রেইনের যে ইয়াটা আছে, ড্রপটা আছে, ধরেন রেইনের ড্রপ দেওয়া যায়, যেমন আপনার এই যে রেইনটা যে পড়তেছে এটাও কিন্তু আলাদাভাবে তৈরি করা হয়েছে। এগুলো একবার তৈরি করলে সারা জীবন আপনি বসে বসে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের এফেক্ট কিন্তু খুব সহজেই বানানো হয়, যে মাছ ঘোরাফেরা করতেছে, এটা কিন্তু আপনি মানে জানা থাকলে আপনার পাঁচ দশ মিনিট বিশ মিনিটের মধ্যে তৈরি করতে পারবেন এক খোঁজাতে। তো যারা কোর্স একদম ডিটেলস করবেন অফলাইনে, যারা যে হক ডট কমের আন্ডারে যারা অ্যানিমেশন ভিডিও তৈরি করার কোর্সটি এনরোল করে করতে পারবেন, এবং যারা লাইভ ক্লাস করবেন তারা এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশানে ফর্ম দেওয়া আছে, আপনারা দয়া করে ফিল আপ করবেন এবং আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, টাইম জানাই দিব এবং কিভাবে হবে তাও জানাই দিব। বর্তমান যুগে একটু কোয়ালিটি মেনটেন করতে হলে আপনার একটু আমারই খুব মানে বিরক্ত লাগে এই জিনিসগুলা। ধরেন এখানে এই যে আমি ক্যারেক্টারগুলোরে যাতে ব্যাকগ্রাউন্ড অ্যাডজাস্ট করে দেয়, এই জন্য আলফা করে আউটপুট দিতে হয়। দেখেন এখানে আমি যদি দেখি এখানে একশো চৌত্রিশ জিবি হয়ে গেছে। আমি এটা কম করতে পারতাম হাফ দিয়া, তাইলে এই যে আপনার ফোর কে করতে পারবেন না বা কোয়ালিটিফুল জিনিস করতে পারবেন না, কারণ একটা কাজ করতেছেন সব ছাড় দেওয়া যাবে না। আপনি হয়তো মানে ভালো মানের হার্ড ডিস্ক এবং ভালো মানের পিসি লাগবে, তবে আপনি চাইলে এগুলা কম রেজুলেশনও করা যায়, কিন্তু আমি কোয়ালিটি মেনটেন করার জন্য মানে সর্বোচ্চ রেজুলেশনটাই দিছি, একদম স্টোর করে রেখে দিতে হবে এমন না, ভিডিও আউটপুট হয়ে গেলে শেষ। এখন আমরা দেখাচ্ছি কিভাবে ফাইনাল এডিটিংটা করবেন। এখানে দেখুন আমি একদম ফাইনাল এডিটটা করেছি, এটা প্রায় দেড়শো জিবির মতো, এই যে ছয় মিনিটের একটা ভিডিও, সাত মিনিটের ভিডিও, এটা দেড়শো জিবির মতো প্রপার্টি হয়েছে। এটা জাস্ট আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য বললাম, এটা কমও হয়। এখানে দেখেন একটা মানে সে সূর্য আসতেছে, সে একটা গ্রামের লোক হেঁটে যাচ্ছে, নিয়ে কথাবার্তা বলতেছে, সে আমরা এই ভিডিওগুলো আনলাম। এখন এখানে দেখেন যে মূল বিষয়টা সেটা হলো এখানে এক্সট্রা কিছু সাউন্ড আছে। মনে করেন এক্সট্রা কিছু সাউন্ড কি, এই যে ধরেন সে একটা ফানি কথা বললো, আপনি কিরিং কিরিং ফিরিং ফিরিং দিলেন, অথবা আপনার একটা ইম্পর্টেন্ট একটা কথা আসলো, সে আপনি একটা মানে হোশ মিউজিক দিলেন, যাতে ওই যে ইন্ডিয়ান যে সিরিয়ালগুলো আছে এগুলা সবসময় ব্যবহার করতে থাকে। এগুলো আসলে ভিডিওর একটু চমকপ্রদ করতে গেলে আপনার এই জিনিসগুলা একটু লাগে, না হলে আপনার ইয়ে করা যায় না, মানে এই জিনিসগুলা না থাকলে আপনার চমকপ্রদ হয় না। এবং একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগে, যেমন এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখাচ্ছে, যেহেতু রোজা নিয়ে এই কার্টুনটা তৈরি করা, এখানে কিন্তু ওই যে ইসলামিক একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখানো হয়েছে। এটাও কপিরাইট ফ্রি কিভাবে ব্যবহার করবেন এটাও কোর্সের ডিটেলস দেখানো হবে।
তারপরে ধরেন এখানে আসার পরে এখানে বিভিন্ন সিন ওয়ান, সিন টু সেই স্ক্রিপ্ট দেখে দেখে এখানে সাজানো হয়েছে এবং এখানে কোনো এফেক্ট দেওয়া যায় কিনা চেষ্টা করা হয়েছে। এখানে কিন্তু মিউজিকটা অলরেডি এর মধ্যে সাজানো, এখানে একটা ব্যাকআপ মিউজিক আছে, এটা আমি দেখাই, এটা অনেক সময় কাজে লাগে। ধরেন আপনি কোন ক্যারেক্টার কি ভয়েস বলছে এটা অনেক সময় স্ক্রিপ্টের সাথে মিল থাকে না, তাই ওই যে আগে যে ভয়েসটা করছেন এটার একটা ফাইল, ফাইনাল ফাইল এটা পাশে রেখে দিবেন। ক্যাপকাটে কিন্তু এই সিস্টেম করা আছে যে পুরো প্যাকেট করে এলানো যায় ক্লিপ, তাই কম্পোনেন্টগুলো আপনি এইভাবে কম্বাইন করতে পারেন। তো এটা আমি কিন্তু আবার বন্ধ করে রাখছি, কারণ এটা আমার বিপদে যখন দরকার পড়ে যে কি হয়েছে ঘটনা জানার জন্য, তখন আমরা এখানে যাই। তো খুব একটা কাজে লাগে না, একটা দুইটা ভিডিও করলে তখন দেখবেন একদম সহজ হয়ে গেছে, অনেকের কাছে ঝামেলা মনে হইতে পারে। তারপরে অ্যাট লাস্ট আমরা ফাইনালি এই ভিডিওটা মানে তৈরি করলাম, যেগুলো ক্যারেক্টার তৈরি করে এই অবস্থায় আসলাম। এখন এখানে আরেকটা জিনিস না দেখাইলেই নয়, এখানে ধরেন আমি যে ভিডিও যে ভিডিওগুলো তৈরি করতেছি এটার এখানে দেখেন এই যে ক্যারেক্টার ওয়াল, তারপরে এখানে কি কি ইমেজ ব্যবহার করা হয়েছে ইমেজের একটা ফোল্ডার, তারপরে আপনি এখানে ক্যারেক্টারের একটা ফোল্ডার, এখানে আদার্স ভিডিও যদি কোনো যেগুলো ব্যবহার করছে এগুলো থাকে ক্যারেক্টার, তারপরে এখানে মেইন ফাইল কি কি ব্যবহার করছে আফটার ইফেক্টের মেইন ফাইলের একটা, এইভাবে আপনি গুছায় রাখবেন। যেমন ধরেন এখানে আপনার মূল ভিডিওটা চলে আসছে, তো আপনার মনে হচ্ছে যে এটা দরকার নাই অপশন, এটা ডিলিট একটা ফোল্ডার রাখবেন যে এটা আসলে যে কোনো সময় ডিলিট করে দেওয়া যায় কাজ শেষে। এটা ধরেন অপ্রয়োজনীয় যে ফাইলগুলো আছে বড় হয়ে যায়, এগুলো ডিলিট ফোল্ডারে রাখবেন। তারপরে এখানে কিওয়ার্ড রিসার্চ করে আপনার কিওয়ার্ডগুলা মেনটেন করা যায়। যেমন আপনি একটা জিনিস এসইও করা যায়, এটা কিওয়ার্ডগুলো কিভাবে একদম অনলাইন থেকে মানে এআই টেকনোলজি ব্যবহার করে চ্যাট জিপিটির মাধ্যমে বা অন্য ওয়েবসাইট থেকে কিভাবে আপনার ভিডিওর সাথে সঙ্গতি রেখা কিওয়ার্ডগুলো তৈরি করা যায়, এটার একটা নমুনা দেখাবো। আর গল্পগুলা আসলে ইউনিকভাবে তৈরি করার জন্য কিভাবে স্টেপগুলো শুরু করে একদম ফাইনালাইজ করা যায়
তার জন্য ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে এবং যারা লাইভ ক্লাস করতে চান তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ভিডিওর ডেসক্রিপশানে বিস্তারিত রয়েছে। তাছাড়াও হক ডট কম ডট বিডির আন্ডারে ইউটিউবার প্রফেশনাল কোর্স রয়েছে, যেটি এ টু জেড অর্থাৎ চ্যানেল সেটিং থেকে শুরু করে একদম নন প্রফেশনাল কিভাবে একজন প্রফেশনাল ভিডিও বা ইউটিউবার হতে পারে তার জন্য একদম নামমাত্র মূল্যে হক ডট কমে একটি কোর্স রয়েছে, ইউটিউবার প্রফেশনাল কোর্স, যেগুলো এআই টেকনোলজি ব্যবহার করে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তাছাড়াও ভিডিও এডিটিংয়ের একটা কোর্স রয়েছে। আশা করি আপনারা যারা এরকম অ্যানিমেশন কার্টুন তৈরি করতে চান তারা এই কোর্সগুলো আগে করে নেবেন হক ডট কম থেকে। তা এখানে অনেক রিসোর্স রয়েছে, ফ্রি সফটওয়্যার রয়েছে, কারণ এসব ব্যবহার করতে গেলে অনেক সফটওয়্যার ব্যবহার করা লাগে। আর যারা এই কোর্সগুলো করতে আগ্রহী, অ্যানিমেশন কার্টুন অ্যানিমেশন করতে আগ্রহী, তারা আগে অবশ্যই কোর্সগুলো করে নেবেন, তাহলে খুব সহজ হবে। আর কোর্সগুলো রয়েছে একদম নামমাত্রে, আর ডেসক্রিপশানে আপনাদের ফর্ম ফিল আপ এবং কোর্সের লিঙ্কগুলো রয়েছে। আশা করি আপনাদের কিছু হলেও হেল্প হবে। ধন্যবাদ সবাইকে।